আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? হায়ার ম্যাথ এক্সাম কবে বলো তো? এসএসসি 25 ম্যাথ এক্সাম খুব ফাস্ট চলে আসতেছে। তোমরা কি জানো একটা ম্যাথ প্রত্যেকবার এক্সামে আসে, প্রায়ই আসে। তোমরা স্কুলের এক্সামে বলো, বোর্ড এক্সামে বলো, এই ম্যাথটা কিন্তু প্রায়ই আসে। অ্যান্ড এই ম্যাথটা যদি তুমি শিখে ফেলতে পারো তাহলে তুমি কিন্তু 4 মার্কস একদম কনফার্ম করে ফেলতে পারবে। ম্যাথটা হচ্ছে এই টাইপের, এই যে 5, 55, তারপর হচ্ছে এরকম করে একই নাম্বার রিপিট হতে থাকে। তোমাদের বইতে মোস্ট প্রবলি 7 + 77 এরকম করে দেওয়া আছে, রাইট? এর এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলে। চলো তো আমরা দেখি অঙ্কটা কীভাবে করা যায়। দেখো, এই রাশিটা থেকে আমরা হচ্ছে 5 কমন নিব, তাহলে আমার কি থাকে? 1 + 11 + 111 + ডট ডট দিয়ে আমার প্লাস হচ্ছে এনতম পদ। ওকে, এরপরে আমি এখানে একটা 9 কমন নিলাম, মানে আমি 9 দিয়ে ভিতরে মাল্টিপল করে দিয়ে বাইরে আমি হচ্ছে ভাগ করে দিলাম। ওকে, তাহলে আমার এখানে কি হবে? 9 + 99 999 প্লাস এরকম করে করে আমার আসবে এনতম পদ। ওকে, এরপর দেখো তো আমি 9কে কি লিখতে পারি? আমি 9কে লিখতে পারি 10 - 1, আমি 99কে লিখতে পারি 100 - 1, এবং আমি 999কে লিখতে পারি 1000 - 1। এরকম করে করে প্লাস আবার হচ্ছে এনতম পদ। যেহেতু এনতম পদ কত বা এনের ভ্যালুটা আমাদের দেওয়া নাই, তাই আমরা এটাকে কি লিখব? এনতম পদ হিসেবে আমাদের লেখা লাগবে। ওকে, আচ্ছা, এখন দেখো তো 5/9 আমরা রাখলাম, 10। আচ্ছা, আমরা এটা কিভাবে লিখি? ফার্স্টে 10টাকে লিখে ফেলি 10, তারপরে 100কে লিখে ফেলি, তাহলে প্লাস 100, তারপর 1000টাকে লিখে ফেলি, প্লাস হচ্ছে 1000। এরকম করে আমাদের কত পর্যন্ত যাবে বলো তো? এনতম পদ পর্যন্ত আবার। ওকে, এখন এখানে কি রয়ে গেছে? -1, এখানেও একটা -1, -1, তার মানে এনতম পদেও আমি কি পাবো? একটা -1 পাবো। তাহলে আমি যদি মাইনাসটা কমন নিয়ে লিখি তাহলে আমি কি পাচ্ছি? 1 + 1 + 1, এরকম করে করে প্লাস হচ্ছে আবার এনতম পদ। ওকে, এখন দেখো এখানে 5/9 লিখলাম, এটা কিন্তু বেসিকলি দেখো 10 প্লাস হচ্ছে গিয়ে 10 স্কোয়ার প্লাস আমার 10 কিউব প্লাস এরকম করে গিয়ে দেখো প্রথম পদ কি 10, দ্বিতীয় পদ 10 স্কোয়ার, তৃতীয় পদ 10 কিউব। তাহলে আমি এনতম পদে কি লিখতে পারি বলো তো? 10 to the power n।
আর এখানে দেখো আমার পদ ছিল কয়টা, এন সংখ্যক পদ। তাহলে আমি যদি এন সংখ্যক ওয়ানকে আমি যোগ করি তাহলে আমি কি পাবো, এন। যেমন তুমি দুইটা ওয়ান যোগ করো, 1 + 1 কত পাচ্ছ, 2। তিনটা ওয়ান যোগ করো, 1 + 1 + 1 3। তাহলে আমি যদি এন সংখ্যক ওয়ান যোগ করি তাহলে আমি কত পাবো, এন। ওকে, তাহলে আমি এখানে পেলাম এন। আচ্ছা, এইটা দেখো তো একটা হচ্ছে গুণোত্তর রাশি। এই গুণোত্তর রাশিটার তোমার প্রথম পদ কত বা এ কত, 10। আর এই গুণোত্তর রাশিটার সাধারণ অনুপাত বা আর কত, আরও 10। তাহলে এইটার হচ্ছে আমরা অসীম সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র কি? সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে A into R to the power n minus one divided by r minus one, যখন আর হচ্ছে একের থেকে বড়। আচ্ছা, তাহলে আমরা এইটুকুতে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র বের করব। আচ্ছা, তাহলে ওখানে আমার কি ছিল? আমার ওখানে ছিল হচ্ছে 5 ডিভাইডেড বাই 9। তারপর এখানে আমরা সূত্রটা ফেলবো। তাহলে সূত্র কি হবে? A into r to the power n minus one divided by r minus one, আর এখানে আমার ছিল হচ্ছে এন। তাহলে এখানে হচ্ছে আমার থাকে 5 ডিভাইড বাই 9, এখানে থাকে 10, 10 to the power n minus one, নিচে থাকে হচ্ছে আমার 9 মাইনাস হচ্ছে এন। তাহলে আমি যদি এটাকে মাল্টিপল করে দিই তাহলে আমার উপরে থাকে হচ্ছে 50 into 10 to the power n minus one, নিচে হচ্ছে 9 into 9 that means 81 minus হচ্ছে 5n divided by 9। এটাই হচ্ছে অ্যান্সার। এখন এরকম কোয়েশ্চেন এসএসসি'তে যদি এসে যায় তাহলে তুমি কিন্তু তোমার 4 মার্কস একদম কনফার্ম করে ফেলতে পারবে। এরকম করে শুধু একই সিস্টেমের অঙ্ক থাকে, শুধু দেখা যায় যে ডিজিটগুলো চেঞ্জ করে দিচ্ছে। আমি এখানে হচ্ছে 5 দিয়েছি, ওরা হয়তো বা 7 দিল অথবা 6 দিল, 3 4 যা কিছু মন চায় দিক না কেন, প্রত্যেকটার কিন্তু ওয়ে সেম। তোমরা প্রথমে কি করবে, সেই ডিজিটটা কমন নিয়ে ফেলবে, এরপর 9 দিয়ে মাল্টিপল করে বা 9 কমন নিয়ে এটাকে 10, 100, 1000 এরকম ফর্মেটে নিয়ে আসার পরে সিম্পলি করে ফেলতে পারবে। তোমরা তো হচ্ছে অসীমতক পদের সমষ্টির সূত্র জানোই। আচ্ছা, তাহলে ইনশাআল্লাহ তোমাদের এক্সাম খুব ভালো হবে। শুভকামনা রইল, অল the best, আল্লাহ হাফেজ।